এক হাজার টাকা করে ভাই।
মাত্র এক হাজার,
জি, এই প্রোডাক্টটি পাবেন মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার,
জি ভাই, আর মাত্র এক হাজার টাকা করে এখান থেকে মাত্র মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার, এগুলো এক হাজার,
এই এগুলো এইসব প্রোডাক্টের উপরে সবগুলো প্রোডাক্ট যেটাই নেবেন এখান থেকে গ্রিপসোল দুইটা কালার পাবেন মাত্র এক হাজার টাকা করে ভাই।
মাত্র এক হাজার,
জি, মাত্র এক হাজার তো পাবেন এক হাজার টাকা করে।
এক হাজার, এগুলো এক হাজার, মাত্র এক হাজার, এইটাও এক হাজার,
জি, মাত্র এক হাজার টাকা ভাই পাবেন মাত্র এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা। এই যে পাম্পিং সোল মাত্র পাবেন এক হাজার, পাম্পিং সোল খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, এখানে এমব্রয়ডারি করে।
এগুলো পাম্পিং সোলটা পাচ্ছেন এক হাজার। এটা কি একজনে পড়বে?
জি ভাই, একজনই পাবে দুই রকম ভাই, দেখতে খুবই ইউনিক, অনেক সুন্দর ভাই, এটা খুবই চলতেছে আমাদের, এটা আবার রিস্টক করা হয়েছে ভাই।
বা কি জুতা বের হইলো ভাই, মানে মানে একজনই পড়বে, দুই পায়ে দুই কালার।
জি ভাই, দুই পায়ে দুই।
প্যাডিং কিন্তু খুবই মোটা এবং ভালো মানের,
জি ভাই, এই যে প্যাডিংটাই দেখেন, এই যে এটা, এগুলো হলো জেলি, এটা এখানে দেখেন আলাদা লেয়ার দেওয়া আছে, অন্য অন্য জর্ডানে কিন্তু থাকে না। এই দেখেন এই জর্ডানে দেখেন এরকম নাই, এখানে কিন্তু অন্যরকম লেয়ার উন্নত।
মানে ভালো মানেরটা আর কি, আর একটু উন্নত মানের।
এটাও আপনার খুবই লাইট ওয়েট প্রোডাক্ট, যেভাবে মনে হচ্ছে মোড়া হোক যেভাবে হোক আপনারা ওয়াশ করে পরতে পারবেন, ঠিক আছে। অথেন্টিক বক্স, ঠিক আছে, চায়না থেকে যেভাবে বক্সগুলো আসে, এটা কোনো বাংলাদেশি বক্স না।
আচ্ছা,
আর এটা হলো একটা ব্যাগ পাবেন, জি সার্টিফিকেটও আছে ভাই, দেখেন আবার এক্সট্রা এক্সট্রা লেস আছে ভাই।
ভিতরে ব্যাগ থাকবে, সার্টিফিকেট থাকবে, সার্টিফিকেট আছে। এরপর হচ্ছে জুতাটা কিন্তু জোস, বাহ অসাধারণ একটা কালেকশন কিন্তু ভাই।
হ্যাঁ, এগুলো এটা বক্সের সাথেই থাকে ভাই, ডাবল লেয়ার সোল আর পাম্পিং সোল, এটা হলো এডিটা, খুবই কোয়ালিটিফুল লাইট ওয়েট প্রোডাক্ট, এটা সারাদিন পরে থাকতে পারবেন।
সারাদিন পরলে পায়ে ব্যথা আসবে না, এগুলো একটা নিলে সারা বছরও ছিঁড়তে পারবেন না।
জি পাম্পিং সোল, হ্যাঁ জি, ব্যান্ড করে পড়তে পারবেন, যেভাবে মনে চায় ওইভাবে পড়তে পারবেন।
আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ব্লগ। আজ কিন্তু অনেক দিন পর আবার কিন্তু চলে আসলাম বিশ্বস্ত সব আর এস ফ্যাশন বিডি নামে তাদের এই বিশাল বড় স্নেকার শোরুম। আর যারা চাচ্ছেন যে এই শীতের মধ্যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিছু ভালো মানের নামি দামি ব্র্যান্ডের এক্সক্লুসিভ টাইপের স্নেকার কিনবেন বা কনভার্স কিনবেন, চলে আসতে পারেন কিন্তু বিশ্বস্ত সব আর এস ফ্যাশন বিডিতে। আর আর এস ফ্যাশন বিডিতে কিন্তু আমার সাথে আছে বিশ্বস্ত মানুষ লোকমান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
এই তো অনেক ভালো আছি ভাই। আর ডিসপ্লেও চেঞ্জ, আপনার চেহারা কিন্তু চেঞ্জ ভাই,
জি ভাই, চেহারাও চেঞ্জ, ডিসপ্লেও চেঞ্জ, আজকে ধামাকা অফার থাকবে আর ফ্ল্যাট ডিসকাউন্ট একটা থাকবে, আর হলো আগের প্রোডাক্টের উপরে পুরোটাই ডিসকাউন্ট। আর নতুন যে প্রোডাক্টগুলো আসছে অন্য অন্য শপ থেকে আমাদের শপের প্রোডাক্টগুলো সেম প্রোডাক্টই পাবেন, চায়না অরিজিনাল প্রোডাক্ট পাবেন, কিন্তু প্রাইস ডিফারেন্ট থাকবে। আপনারা কম্পেয়ার করলে বুঝতে পারবেন আমাদের প্রাইসগুলো আসলে কীরকম।
মানে আগের ভিডিও থেকে প্রত্যেকটাতে একশো দুশো টাকা কম থাকবে নাকি?
হ্যাঁ, আগের ভিডিওতে তো একটা অফার ছিল, আজকেও সেম ওইরকম না, অন্য রকম একটা অফার থাকবে। আর হলো অন্য অন্য দোকান থেকে আমাদের দোকানের প্রাইসগুলো কম হয়ে থাকে।
আর সরাসরি যারা শপে আসতে চায়,
সরাসরি শপে আসতে চাইলে মিরপুর এক নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্স, ঠিক দোতলায়, শপ নাম্বার চব্বিশ, আর এস ফ্যাশন বিডি। কেউ যদি না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, জাস্ট আমাকে একটা কল করবেন, আমি আপনাদেরকে চিনা দিব কিভাবে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আমরা
তো লোকমান ভাই হিউজ পরিমাণ কালেকশন, ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
ফার্স্ট হলো ভাই এই যে এই পুরাটা এখানে যা প্রোডাক্ট আছে সবগুলো সাইজ রেশিও আছে, সাইজ কম বেশি আছে, আর এগুলো আছে, এখানে আছে, সবগুলো একটাই প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে, মাত্র মাত্র এক হাজার টাকা করে।
আচ্ছা, মাত্র এক হাজার।
এই এগুলো এইসব প্রোডাক্টের উপরে সবগুলো প্রোডাক্ট যেটাই নেবেন এখান থেকে মাত্র এক হাজার টাকা পাবেন।
এগুলো এক হাজার, এগুলো এক হাজার দিবেন নাকি ফাইজলামি করতেছেন?
জি ভাই, এই যে কনভার্স ফাইজলামি না, অরিজিনালি দিব। আর অবশ্যই আপনারা সাইজ জেনে নেবেন কোনটা কত সাইজ আছে, আপনাদের সাইজগুলো আমাদেরকে বলে দিবেন। এটার ভিতরে দুইটা কালার আছে, মাত্র পাবেন এক হাজার টাকা করে।
এক হাজার।
জি, মাত্র এক হাজার টাকা করে পাবেন।
বাহ, সুন্দর কনভার্স কিন্তু, মাত্র এক হাজার,
এই যে এটা পাবেন মাত্র এক হাজার টাকা করে পাবেন। জি, এই প্রোডাক্টটি পাবেন মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার,
জি ভাই, আর এই যে এই প্রোডাক্টটা শুধু চল্লিশ সাইজ হবে, আর এটাও দুইটা কালার আছে, দুইটা শুধু চল্লিশ সাইজ মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার,
আর এই যে এই প্রোডাক্টটা দুইটা দুইটা কালার হবে মাত্র এক হাজার টাকা করে। এখান থেকে যেটা নেবেন মাত্র এক হাজার। যে প্রোডাক্টটা আপনাদের ভালো লাগবে দয়া করে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা ইমোতে পাঠাবেন, আপনাদেরকে আমরা ভিডিও করে পাঠিয়ে দিব। এই প্রোডাক্টটি পাবেন মাত্র এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
এগুলি ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, মাত্র এক হাজার টাকা।
বাহ,
সাইজ কম আছে।
এগুলো পাচ্ছেন এক হাজার টাকা,
জি ভাই, আর এগুলি হোলসেল গুলিস্তানে আমরা পাইকারি বিক্রি করি বারোশো টাকা, সাড়ে বারোশো টাকা করে। হ্যাঁ জি, এগুলি আগে বিক্রি করছিলাম আপনার চ্যানেলে হ্যাঁ আঠারোশো সতেরোশো টাকা করে।
এক হাজার,
এটা দুইটা কালার আছে, আর এটা হলো একটা মডেল, এটা আরেকটা মডেল, এক হাজার টাকা করে পাবেন।
এক হাজার।
জি, এই প্রোডাক্টটা পাবেন মাত্র পঁয়তাল্লিশ সাইজ, এক পেয়ার আছে এক হাজার টাকা।
যারা ওভার সাইজ নেবেন তারাও কিন্তু নিতে পারেন এক হাজার টাকা।
জি, এটা শুধু একটাই সাইজ, পঁয়তাল্লিশ সাইজ এক হাজার টাকা, এটাও এক হাজার টাকা।
এটা কিন্তু নাইক এয়ারের, এটাও দিবেন এক হাজারে।
আর জি ভাই, এক হাজারে এই প্রোডাক্টটি পাবেন এক হাজারে, এই প্রোডাক্টটি পাবেন এক হাজার।
বাহ, অসাধারণ,
এই দেখেন গ্রিপ সোল, এই দেখেন গ্রিপ সোল, দুইটা কালার পাবেন মাত্র এক হাজার টাকা করে ভাই।
খুবই কালারফুল, দাম পাচ্ছেন এক হাজার, মাত্র এক হাজার।
জি, মাত্র এক হাজার টাকা। এখান থেকে যা নেবেন আজকে পুরোটা ডিসকাউন্ট, ধামাকা ডিসকাউন্ট, মাত্র হলো এক হাজার টাকা করে।
আচ্ছা, এক হাজার।
আর হলো ভাই যে এই পাশে আমরা চলে যাই, এখানে হলো লেডিস কালেকশন আপুদের জন্য।
আপুদের জন্য অনেক কালেকশন আছে,
এখানে অরিজিনাল চায়না জুতা, আমাদের এখানে কোনো বাংলা জুতা নাই, অরিজিনাল চায়না জুতা, সবগুলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন, একটু উঁচুর ভিতরে পাবেন। এই প্রোডাক্টগুলো মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা করে।
বারোশো।
জি ভাই, দেখেন কত সুন্দর প্রোডাক্ট,
মানে এগুলো হচ্ছে আপুদের জন্য, যারা নেবেন দাম হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা। এখান থেকে যেটা নেবেন মাত্র বারোশো টাকা করে ভাই।
এগুলো হচ্ছে বারোশো টাকা।
এই যে এটা হলো বারোশো টাকা,
আপুদের জন্য কিন্তু অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো ডিজাইনও আছে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আপনার সাইজ পাবেন, মাত্র এই প্রোডাক্টগুলো বারোশো টাকা করে।
এগুলো হচ্ছে বারোশো,
জি, অবশ্যই যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর এগুলো ছাড়া আমাদের আরো অনেক ডিজাইন আছে, আমাদের ডিসপ্লে ছোট থাকার কারণে আমরা দেখাতে পারতেছি না। আর আপনারা জাস্ট বলবেন ভাইয়া আমি এই সাইজটা নিতে চাই, আপনারা একটু এই প্রোডাক্টগুলো দেখান। এই প্রোডাক্টগুলো পাবেন মাত্র বারোশো টাকা করে।
বারোশো টাকা, বারোশো টাকা।
জি ভাই, এই যে এগুলো আছে বারোশো টাকা করে।
অনেক কালেকশন আছে, যারা নেবেন স্ক্রিনশট দিবেন।
জি, স্ক্রিনশট নেবেন আর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
ওকে, এই ডিসপ্লেতে তো হিউজ পরিমাণ কালেকশন,
আর হলো এখানে হলো আমাকে আমাদের ব্যাট ব্যাডমিন্টনের জন্য যারা রাফ ইউজ করতে চান, বারো মাস ইউজ করতে চান, অবশ্যই এইসব প্রোডাক্টগুলো কোয়ালিটি ফুল হবে। আর এটা হলো ডাবল সোল ভাই, ডাবল লেয়ার সোল আর পাম্পিং সোল। এটা হলো এডিটা, খুবই quality full light weight product. এটা সারাদিন পরে থাকতে পারবেন।
সারাদিন পরলে পায়ে ব্যথা আসবে না।
জি ভাইয়া, এখান থেকে সবগুলো প্রোডাক্টের প্রাইস হলো এক একটা এক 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 রকম, এখান থেকে দেখাই দিই।
আচ্ছা,
এটা এটার প্রাইস হলো তেরোশো টাকা করে ভাই।
এগুলো তেরোশো,
জি, এটা তেরোশো টাকা করে। এখানে একটা দুইটা তিনটা চারটা কালার হবে, তেরোশো টাকা করে।
চারটা কালার অ্যাভেলেবেল।
জি, আর এটা হলো দুইটা কালার আছে, মাত্র প্রাইস হলো আঠারোশো টাকা করে, পাম্পিং সোল।
এগুলো একটা নিলে সারা বছরও ছিঁড়তে পারবেন না।
হ্যাঁ জি, এক বছরও কিছু করতে পারবেন না, এটা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে।
আচ্ছা,
আর এটা হলো রেড টেপের, এটাও এক দেড় বছরে কিছু করতে পারবেন না, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা ভাইয়া, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো,
এটার প্রাইস থাকবে রেড টেপের মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো,
আর এটার প্রাইস থাকবে লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা ব্যান্ড করে পড়তে পারবেন, যেভাবে মনে চায় ওইভাবে পড়তে পারবেন, ওয়াশেবল, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। ওকে,
এটা হলো শুধু এক পেয়ার আছে চুয়াল্লিশ সাইজ অ্যাডিডাস গেলেজি, এটার প্রাইস ছিল আগে বাইশশো টাকা, আজকে থাকবে আঠারোশো টাকা ভাইয়া, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
আর এগুলো তো দেখা দিলাম এর আগে এক হাজার টাকা করে।
এক হাজার,
জি, আর এটা হলো এই যে এটাতে কিন্তু ডক্টর ইনসোল দেওয়া, দেখেন ইনসোলটা খুবই প্রিমিয়াম মানের, এটা মোটা আর কোয়ালিটি ফুল। এটা হলো ব্যান্ড করে যেভাবে মনে চায় ওইভাবে পড়তে পারবেন, মাত্র প্রাইস থাকবে বাইশশো টাকা।
বাইশশো।
জি, এটার প্রাইসও থাকবে বাইশশো টাকা, ডাবল সোল। আর এগুলো হলো এই যে অ্যাডিডাসের বুস্ট, এটা হলো প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। এটা হলো তিনটা কালার আছে ভাইয়া, এটা হলো যেভাবে মনে চায় ওইভাবে পড়তে পারবেন, ব্যান্ড করে হোক যেভাবে হোক, এই যে এইভাবে হোক, এটা মোস্ট্রা হোক, যেভাবে হোক, এই এই প্রোডাক্টটি এভাবে আপনারা পড়তে পারবেন, ঠিক আছে? রাব ইউজ করতে পারবেন, ওয়াশ করে পড়তে পারবেন। এই প্রোডাক্টটি আসলে কিছু হবে না। আপনারা যেখান থেকে দেখতেছেন অথবা স্ক্রিনশট দিবেন, যেটা ভালো লাগে অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা দরকার হলে ভিডিও করে আবার পাঠিয়ে দিব। এই প্রোডাক্টটি হবে মাত্র বাইশশো টাকা করে, বাইশশো টাকা করে।
এই লাইন হচ্ছে বাইশশো, এই লাইনে পুরাটা বাইশশো টাকা,
জি, এটাও এটাও পাবেন মাত্র বাইশশো টাকা ভাইয়া। ইয়ার জুমের ভিতরে খুবই লাইট ওয়েট প্রোডাক্ট, মাত্র বাইশশো টাকা। এটাও পাবেন মাত্র বাইশশো টাকা করে ভাই। আর জি, আর এটা এটার প্রাইস হলো মাত্র উনিশশো টাকা।
এটাও বাইশশো।
এটাও আপনার খুবই লাইট ওয়েট প্রোডাক্ট, যেভাবে মনে হচ্ছে মোড়া হোক যেভাবে হোক আপনারা ওয়াশ করে পড়তে পারবেন, ঠিক আছে ভাইয়া?
ওকে,
এটা বারো মাস পড়তে পারবেন, খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আর অরিজিনাল চায়না জুতা, কোনো বাংলাদেশে ফিটিং অথবা বাংলাদেশের সোল কোনো প্রোডাক্ট নাই। আর এই প্রোডাক্টটা পাবেন এইচবির ভিতরে, এটা একটাই কালার আছে এখন, এটার প্রাইস হলো মাত্র পঁচিশশো টাকা করে ভাইয়া।
পঁচিশশো,
জি ভাইয়া, পঁচিশশো টাকা। আজকে ডিসকাউন্ট প্রাইস দিব মাত্র বাইশশো টাকা, একদম বাইশশো টাকা ভাইয়া, একদম বাইশশো টাকা।
বাইশশো,
আর এয়ার জর্ডান ওয়ানের ভিতর আছে তিনটা কালার, এই তিনটা কালার ভিতর পাবেন, সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটার প্রাইস থাকবে মাত্র একদম ষোলোশো টাকা করে ভাই, ষোলোশো টাকা করে।
ষোলোশো। ওকে,
এটারও আবার হাইনিক আছে আঠারোশো টাকা করে।
এগুলো হচ্ছে হাইনিক আঠারোশো।
জি, এগুলো দেখেন, এগুলো হলো আঠারোশো। এটা এটা কিন্তু আঠারোশো না, এটা হলো আবার ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, এটার সাথে বক্স সার্টিফিকেট সবই থাকে। আপনাকে একটু দেখা, এই যে অথেন্টিক বক্স, ঠিক আছে?
যেন বক্স থাকবে কিন্তু। আচ্ছা,
চায়না থেকে যেভাবে বক্সগুলো আসে, এটা কোনো বাংলাদেশি বক্স না। আর এটা হলো একটা ব্যাগ পাবেন, জি সার্টিফিকেটও আছে ভাই, দেখেন।
ভিতরে ব্যাগ থাকবে, সার্টিফিকেট থাকবে, সার্টিফিকেট আছে। এরপর হচ্ছে জুতাটা কিন্তু জোস, বাহ অসাধারণ একটা কালেকশন কিন্তু ভাই, মাথা নষ্ট কালেকশন।
আবার এক্সট্রা এক্সট্রা লেস আছে ভাই। হ্যাঁ, এগুলো এটা বক্সের সাথেই থাকে ভাই। এটার প্রাইস হলো মাত্র বত্রিশশো টাকা ভাই, মাত্র বত্রিশশো টাকা ভাইয়া।
ওকে, বত্রিশশো, ওয়ান is One grade.
G জি ভাই, one is to one grade মাত্র মাত্র বত্রিশশো টাকা পাবেন। আপনার সাইজ বলে দিবেন, আমরা পাঠিয়ে দিব।
ওকে,
আর এই যে এটা আছে এয়ার জর্ডান ফোর, জি সব থাকবে ভাইয়া।
এগুলো তো বক্স সার্টিফিকেট সব থাকবে। আচ্ছা,
এয়ার জর্ডান ফোর, এটা হলো কালো কালো আর হলো হোয়াইটের ভিতরে আছে।
হোয়াইটের মধ্যে
এটা ময়লা হয়ে যায় দেখে পলি করে রাখছি। এটার প্রাইসও মাত্র তিন হাজার টাকা করে, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
এগুলি ওয়ান is to one গ্রেডের ভিতরে।
প্যাডিং কিন্তু খুবই মোটা এবং ভালো মানের,
জি ভাই, এই যে প্যাডিংটাই দেখেন, এই যে এটা, এগুলো হলো জেলি, এটা এখানে দেখেন আলাদা লেয়ার দেওয়া আছে, অন্য অন্য জর্ডানে কিন্তু থাকে না। এই দেখেন এই জর্ডানে দেখেন এরকম নাই, এখানে কিন্তু অন্যরকম লেয়ার, উন্নত মানের।
মানে ভালো মানেরটা আর কি, আরেকটু উন্নত মানের। ওকে,
আর হলো জেলি সোল, এগুলোর প্রাইস ছিল আগে ভাই আটত্রিশশো টাকা, আজকে প্রাইস থাকবে তেত্রিশশো টাকা করে।
তেত্রিশশো,
জি এই যে এটা এই তিনটা, এই তিনটা পাবেন আপনারা তেত্রিশশো টাকা করে।
তেত্রিশশো টাকা,
আর আপনারা বললে আমরা ভিডিও করে পাঠা দিব। এই যে জর্ডান থ্রি আছে, আজকে পুরো ধামাকা একটা অফার থাকবে, প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা ভাই।
সাতাইশশো।
জি ভাই, আগে প্রাইস ছিল তেত্রিশশো টাকা, আজকে প্রাইস থাকবে সাতাইশশো টাকা ভাই।
ওকে,
সাইজ বলে দিবেন কি কি সাইজ লাগবে। আর জর্ডান এয়ারফোর্স ওয়ানের ভিতরে পুরো ধামাকা অফার থাকবে ভাই।
সাতাইশশো টাকা,
আর এখান থেকে যেটাই নেবেন, এগুলো এগুলো কিন্তু বক্স সার্টিফিকেট সবই আছে, ব্যাগও পাবেন। এগুলো আগে বিক্রি করছি ভাই পঁয়ত্রিশশো টাকা করে, এখান থেকে যেটাই নেবেন পঁয়ত্রিশশো টাকা করে ছিল আগে, কিন্তু এখন প্রাইস পাবেন এগুলো পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
পুরো quality full product, one is to one গ্রেডের প্রোডাক্ট ভাই। এই যে পঁচিশশো টাকা করে পাবেন।
ওকে,
এটার ভিতরে আরো কালার আছে, এই যে এটা পাবেন পঁচিশশো টাকা। আর এটা পাবেন এমবোসড পঁচিশশো টাকা, খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
হ্যাঁ লোকমান ভাই, তারপর আমরা কি দেখবো?
তারপর হলো এই যে এয়ারফোর্স ওয়ান, এটা হলো দুইটা কিন্তু দুই রকম বুড়ো, এটা খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এখানে এমব্রয়ডারি করে, জি ভাই একজনই পাবে দুই রকম ভাই, দেখতে খুবই ইউনিক, অনেক সুন্দর ভাই, এটা খুবই চলতেছে আমাদের।
এটা কি একজনে পড়বে? বা কি জুতা বের হইলো ভাই,
এটা আবার রিস্টক করা হয়েছে ভাই।
মানে মানে একজনই পড়বে, দুই পায়ে দুই কালার, অসাধারণ তো ভাই,
জি ভাই, দুই পায়ে দুই কালার একজনই পরবে। এখানে কিন্তু সুইপ লেদার দেওয়া আছে, এমব্রয়ডারি করা আছে ভাই। আর এটা হলো পুরোটা ফেব্রিক, হ্যাঁ ওয়াশ করে পরতে পারবেন।
খুবই কালারফুল।
আর খুবই খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। আর আগে পঁয়ত্রিশশো টাকা ছিল, আজকে থাকবে বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
এটা ফিক্সড প্রাইস থাকবে ভাই।
আচ্ছা,
এখান থেকে আপনার জাস্ট খালি পছন্দ হলে পাঠিয়ে দিবেন স্ক্রিনশট দিয়ে। আর এই যে প্রোডাক্টটা আছে, এটা অনেকগুলো আছে আমাদের কাছে। এটা জি ভাই, এটা হলো যে আলেকজান্ডার ম্যাকুইন, কিন্তু এটা হলো ফ্যাশন কোম্পানি যেটা, ওইটা ভাইয়া ফ্যাশন কোম্পানি।
এগুলো হোয়াইট তো এই জন্য পলি করে রাখে আর কি। আচ্ছা,
এখানে ইয়ার ভেন্টিলেটর দেওয়া আছে, পা গামবে না। আর অবশ্যই ভালোভাবে ইউজ করতে পারেন। ডাবল সোল দেওয়া আছে, একটু হেভি, ওই একটু ওয়েট হবে।
একটু হোয়াইটের মধ্যে আর কি, বাট প্রতিটা সুইং করা আছে আর কি, সিলে করা আছে, মানে অনেক দিন ইউজ করতে পারবেন, রাফ টাফ।
জি খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এটা। জি সেলাই করে আছে, ছুটবে না সোল। জি এটার প্রাইস পুরো মাথা নষ্ট প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো,
জি এটা বক্স বক্স পেয়ে যাবেন, অরিজিনাল বক্স ফ্যাশনের, আর মাত্র প্রাইস থাকবে বারোশো টাকা। আপনি যদি যদি পছন্দ হয় অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিবেন।
বারোশো টাকা। ওকে, তারপরে?
তারপর ভাই আজকে আমাদের এ পর্যন্তই সিফাত ভাই। আর অবশ্যই সামনে নতুন নতুন কালেকশন আসলে আপনারা আপডেট পাবেন আমাদের সিফাত ভাইয়ের চ্যানেলে।